কারণ আমি আমার আপনার থেকে আমি আমার রাস্তাঘাটগুলো নষ্ট করে দিচ্ছেন বন্দর। এই যে আমার সাত আট টনের ধারণ ক্ষমতা রাস্তায় তিরিশ থেকে চল্লিশ টনের গাড়ি এখানে চলছে বন্দরে। আমার সমস্ত রাস্তা ধ্বংস হয়ে গেছে। চারশো থেকে পাঁচশো কোটি টাকা এই রাস্তার জন্য আমাকে খরচ করতে হয় বছর। তাহলে আমার হোল্ডিং ট্যাক্স আপনি দিচ্ছেন না, আমার ন্যায্য পাওনা দিচ্ছেন না, কিন্তু আপনারা এখানে চাঁদাবাজি করছেন, বলছেন দুই থেকে আড়াই কোটি। তার অর্থ কি? দুই কোটি টাকা যদি চাঁদাবাজি হয়, মাসে হচ্ছে ষাট কোটি টাকা, বছরে হয় সাতশো বিশ কোটি টাকা। তাহলে আমার ন্যায্য তো আপনি দুশো কোটি টাকা বছরে আপনি ট্যাক্স দিবেন না, আমার ন্যায্য হোল্ডিং ট্যাক্স, সেখানে আপনি চাঁদার চাঁদাবাজদেরকে আপনি উৎসাহিত করছেন, এটা কখনো হতে পারে না। তাহলে আপনি সুনির্দিষ্টভাবে ওই চাঁদাবাজি কারা করছে তাদের নাম আপনি বলবেন। অন্ততপক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমি সেখানে গিয়ে ওই চাঁদাবাজদের প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই সৎসাহস আমার আছে। কাজে আমাদের ট্যাক্স না দিয়ে, আমাদের হোল্ডিং ট্যাক্স না দিয়ে, আমাদের ন্যায্য মানুষের এই হোল্ডিং ট্যাক্স আমরা এগুলি নিচ্ছি কেন? এই রাস্তাঘাট মেরামত করার জন্য, আমার এই পাবলিকের সেবা দেওয়ার জন্য। আজকে দেখুন আমার প্রায় একশোটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে আমার ছয় কোটি টাকা ভর্তুকি দিতে হয় মাসে, বছরে বাহাত্তর কোটি টাকা। শিক্ষকদের বেতন ঠিক মতো তাও দিতে পারছি না। সেখানে আপনি বলছেন দুই থেকে আড়াই কোটি টাকা চাঁদা, তাহলে এই চাঁদাবাজ কারা আপনাকে চিহ্নিত করতে হবে। এই সাতশো বিশ কোটি টাকা কারা সেখান থেকে নিয়ে যাচ্ছে, যেখানে আমার ন্যায্য হোল্ডিং ট্যাক্স আমি পাচ্ছি না, আমি শিক্ষকদের বেতন দিতে পারছি না, রাস্তাঘাট ক্লিন করতে পারছি না, আমার রাস্তা পরিষ্কার করতে পারছি না, রাস্তার খানাগন্ধ আছে সেখানে। এইগুলো তো আপনার গাড়ি দ্বারা হয়েছে, আপনাদের বন্দরের গাড়ি এখানে চলে চলে আমার গাড়ি সব রাস্তা সব নষ্ট করে দিচ্ছে। কাজে আপনাদেরকে স্পষ্ট জবাব দিতে হবে কারা সেখানে দুই থেকে আড়াই কোটি টাকার চাঁদাবাজি করছে। চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা এসব।